Habibi, come to Dubai.
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি দুবাই ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভ্লগটি আমাদের জন্য অনেক স্পেশাল, আর কারণ হচ্ছে সেটা যে আজকে আমরা দুবাই ডেজার্ট সাফারি যেটা রাইড সেটা করতে যাব। তো ঘুম থেকে উঠেই সকালবেলা নাস্তাটা করতে এসেছি, কারণ লাস্ট থ্রি ডেজ বলতে গেলে আমরা ব্রেকফাস্ট মিস করেছি। আর এখানে ব্রেকফাস্ট অপশনগুলো অনেক ভালো ছিল, আর একটা পাশ তো পুরা হেলদি খাবার দাবারে ভরপুর ছিল, যেমন ডিটক্স জুস, তারপরে হচ্ছে চিয়া সিড পুডিং। মানে যারা কিনা ডায়েট কনসাস, মানে হেলথ নিয়ে সচেতন, তাদের জন্য আর কি বলতে গেলে পুরা একদম সুন্দর করে সব কিছু রাখা। তো সবই কিন্তু হালাল, এই জন্য খুবই ভালো লেগেছে দুবাই আর টার্কি ট্রিপটা। মানে আপনাকে খাবার দাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো যেটা যেটা আমাদের ভালো লেগেছে সেগুলো নিয়ে এসেছি। আর বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, ওরা উঠবে না, সবাই খুবই টায়ার্ড। গতকালকে দেখেছেন আমরা গ্লোবাল ভিলেজ থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো ওরা ঘুমাচ্ছে, আদেনের পাশে ফোন রেখে এসেছি, যদি উঠে যায় তাহলে মানে কল করতে পারবে। আর আমরা তো একদম ডাউনস্টেয়ারেই ছিলাম। তো বাচ্চাদের জন্য যে যে খাবার আমরা পিক করে তারপরে ওয়েটারকে বলেছিলাম, ওরা একদম প্যাক করে আমাদেরকে রুমে রুম সার্ভিস দিয়ে দিয়েছে। এটা খুবই ভালো লেগেছে। আমি আরও তো অনেক হোটেলে থেকেছি, কিন্তু এরকম সার্ভিস আমরা পাইনি, এই ফার্স্ট টাইম বলতে গেলে যে আমরা খাবারগুলো মানে যেটা যেটা বলে দিয়েছি ওরা সেগুলো সুন্দর করে প্যাক করে একদম রুমের মধ্যে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো এই তো আমার সোনাগুলো এখনও ঘুমাচ্ছে, মাশাআল্লাহ, এত টায়ার্ড, ওদেরকে জাগাতে আমার মোটেও ইচ্ছে করছে না। তো ওদেরকে একদম মন ভরে ঘুমাতে দিয়েছি। আমরা একটু বসে বসে রিল্যাক্স করছিলাম, আস্তে আস্তে জিনিসপত্র গুছালাম, রেডি হলাম, তারপরে ওরা উঠলো।
Are these are these marshmallows?
Om omelette.
Omelette. What are these?
Yeah.
And
Pancake and waffle. এটা this এটা muffin, croissant and cake.
what are these? And these? And what are these all?
Grapes, watermelon and um, dragon fruit.
And what are these three food?
This is a sandwich.
And what are these three here?
Uh, turkey, turkey bacon, chicken sausage, beef sausage.
And how about these?
This is um, salami. <laughs>
And what are these? And this?
Omelette.
And what are This and this.
This is chicken omelette. I mean vegetable omelette. Good? বাচ্চাদের খাইয়ে দাইয়ে ফ্রেশ করে আমরাও রেডি হয়ে একদম লবিতে চলে এসেছি। আর এখন ওয়েট করছি আমাদের যে ডিজার্ট সাফারি তার গাইডের জন্য। ওনারা হচ্ছে আমাদেরকে একদম হোটেল থেকে পিক আপ করবে, তারপরে আবার আমাদেরকে হোটেলে নামিয়ে দেবে। এটা প্যাকেজ আমি পেয়েছিলাম আর বুকিং ডট কম থেকে আমি প্যাকেজটা পারচেজ করি। যেহেতু আমরা মানুষ ছিলাম পাঁচজন, আমার মামাতো ভাইও সাথে যাবে, তো ছয়জনের একটা গ্রুপ ছিল। তো ওইভাবে প্যাকেজে মনে হয় আমি কত আড়াইশো ডলার দিয়ে মনে হয় টিকিটটা করি, বাট ওইখানে যাওয়ার পরে আরও এক্সট্রা চার্জ করবে আর কি। বিভিন্ন জিনিস ধাপে ধাপে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো হোটেলটা আসলেই অনেক ভালো ছিল। যারা কিনা দুবাইতে যাবেন আমি হাইলি রেকমেন্ড করবো এই হোটেলটা, আমাদের খুবই ভালো লেগেছে। তো এই তো গাড়ি চলে এসেছে, আর গাড়িটা একদম নতুন ছিল, একদম ব্র্যান্ড নিউ র্যাপ করা। আর যে ড্রাইভার বা গাইড উনি বারবার বলছিলেন যে এটা হচ্ছে <laughs> লাইক ইনস্টাগ্রাম বা ইউটিউবার, টিকটক যারা ইনফ্লুয়েন্সার আর কি, তাদের জন্য একদম পারফেক্ট। আর আমি নাকি সেকেন্ড ইনফ্লুয়েন্সার এই গাড়ির মধ্যে। আমরা এমনিতে গল্প করছিলাম আর কি, তো বলছিল কোন পাকিস্তানের বড় কোন সেলিব্রিটি নাকি ফার্স্ট এই রাইডে মানে গাড়িতে রাইড করে এসেছিল গতকালকে, আর আমরা হচ্ছি সেকেন্ড। আসলে উনি ওনার পরিচয় দিচ্ছিলেন যে ওনার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ওনার মাশাআল্লাহ অনেক ভালো ফলোয়ার, প্রায় দেখলাম যে ফাইভ হান্ড্রেড থাউজেন্ডের উপরে ইনস্টাগ্রামে ফলোয়ার। তো গল্প করা বশত আর কি কথা প্রসঙ্গে কথা চলে এসেছে, তো আমিও বললাম হ্যাঁ আমিও ইউটিউব করি এরকম বা ব্লগ করি টুকটাক। তো এটা শুনে তো উনি খুবই ইন্টারেস্টেড হলো। আর তারপরে আমি ওনাকে ফলো দিলাম, উনি আমাকে ফলো দিল, এরকম আর কি গল্প করে করে আমরা চলে এসেছি। তো এসেই হচ্ছে এখানে আপনার উনি বুঝিয়ে দিচ্ছিলেন কোথায় কি কোন পয়েন্টে মানে কি করা হবে না হবে। আমাদের প্যাকেজে তো খাবার ইনক্লুডেড ছিল। তারপর এখানে আসার পরে এই বাঙালি ভাই একজন স্কার্ফগুলো বিক্রি করছিলেন, আর উনি একদম পরিয়ে দেন, এটা এখানে ট্রেডিশন। তো আমরাও একটু শখ করে হাবিবি স্টাইল নিলাম আর কি, যেহেতু এখানে আসলে আসলে দেখি যে সবাই এরকম কেনে। তো এক একটা স্কার্ফ I think কত করে ফিফটিন রিয়াল দিরহাম, দিরহামই তো বলে দুবাইয়ের মানিকে, তো ফিফটিন দিরহাম করে আমরা কিনেছি। তো আমরা সবাই একটা একটা করে পরেছি, উনি পরিয়ে দিয়েছেন সবাইকে। তারপরে হচ্ছে এখন গাড়ি রেন্ট করার পালা। তো যে ভাইটা উনি আবার অবশ্য আমাদেরকে সবাইকে এক বোতল করে পানিও দিয়েছেন। তারপরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে একটা এখানের মধ্যে আর কি ছোট একটা স্টল ছিল খাবারের, স্ন্যাক বা হালকা পাতলা খাবার যদি খেতে চান কিনে নিতে পারবেন আর কি ওইখান থেকে। তবে মেইন যে মরুভূমি বা যে সাফারির যে রাইডটা ওইটাতে আপনি কোনো খাবার নিতে পারবেন না, ওইটা ওই জায়গায় অ্যালাউড না আর কি। তো এখানে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আপনার এগুলো রাইডগুলো রেন্ট করতে হবে আলাদা। তো এটা আমাদের কাছে একটু এক্সপেন্সিভই মনে হয়েছে। পরে জানতে পারলাম যে আপনি যদি আরও একটু রিসার্চ করতেন বা মানে দাম দর কষাকষি করতেন আর কি, তাহলে ভালো ডিল পেতেন। তো আমরা দুইটা রেন্ট করেছি প্রায় four hundred fifty almost five hundred dollar দিয়ে দুইটা গাড়ি রেন্ট করেছি। যেহেতু আমরা মানুষ হচ্ছি ছয়জন, তো এক গাড়িতে মাত্র চারজন জায়গা হয়। তো আমার মামাতো ভাই আর আদিয়ান গিয়েছে একটা গাড়িতে, আর আমরা গিয়েছি একটা গাড়িতে আর কি। ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত রাইড নিয়ে চলে যাচ্ছি মরুর দিকে, মানে আরও সামনে আগালে একদম আরও সুন্দর মরুভূমি দেখা যাবে। আর এটা আমার অনেক দিনের শখ ছিল, দুবাই ট্রিপগুলো বা দুবাই ভ্লগগুলো দেখলে ওরা দেখা যায় যে এরকম অ্যাডভেঞ্চারাস ট্রিপ করে বা যে স্যান্ডের মধ্যে স্যান্ড সার্ফিং করে, এগুলো দেখতে অনেক ভালো লাগতো। তো ফাইনালি আমরাও যাচ্ছি। আর পরিবেশটাও বলতে পারেন অনেক সুন্দর ছিল, ড্রিমি একটা ভাইব ছিল, আর বাতাসও ছিল, আর ওয়েদারটা একদম পারফেক্ট। যেহেতু দুবাইয়ের উইন্টার মান্থ, বাট আমাদের কাছে প্রচুর গরম লেগেছে, কিন্তু এনজয় করেছি অনেক। আমার বাচ্চারাও বলতে গেলে খুবই এনজয় করেছে। I think এটা ওদের পারফেক্ট এজ মাশাল্লাহ। আর ওরাও মানে একটা মনে রাখতে পারবে এরকম একটা এজে ওদেরকে নিয়ে গিয়েছি। তো এখন চলে এসেছি যে পিক পয়েন্ট সেখানে। তো এখানে আসার পরে কিন্তু এরকম ঈগল পাখি নিয়ে ওরা হাতে করে হাঁটে। তো এটাও কিন্তু আপনি যদি পিকচার তুলেন পার পারসন টেন দিরহাম, মানে দশ দিরহাম করে। আমরা এটা জানতাম না, আমরা মনে করেছি যে একজনের মনে দশ দিরহাম, পরে দেখি যে না, আমরা যতজনে যতটা মানে যতবার হাতে নিয়েছি পিকচার তুলেছি, এভরি পারসন আমরা টেন দিরহাম করে দিয়েছি আর কি।
Don't mess my hair.
Alright. Photo তুললাম,
Munchkins, my little munchkins, come here.
ফালাও গুন ফালাও।
এইটা ভালো টান টান মামা ইয়ো।
Okay Azra, come come next to Falak.
Ah, mama. Come. Hey, you are. My God. Yes. বাচ্চারা মাথা দিবা তো।
না অসুবিধা নাই, এটা আমার পুরা পুরিন তো সাহস আছে।
Look at the bed, look at the bed.
Mama.
It hurts.
Okay?
That's okay. That's okay.
Okay.
Falak Falak, you stand next to Azraki.
আচ্ছা থাকবো নকটা হরিও না, আবার যাও, আবার যাও।
No, no, না।
Adian, তুমি যাও না বইনাইন তোর খান্দাত।
যাও যাও, go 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 go, আমি
Go behind them.
That's okay. That's okay. One more time. Look at that.
Ready?
Crazy. Too heavy. Is it too heavy? Too heavy. Okay. Hold, I, I'll help. Put it in your head. Put it in this guy's head. Shoulder like that.
Oh my God, shoulder. I don't know that. Yeah, yes, sir.
There you go.
Ow.
That's okay.
Oh my God.
Okay, okay, okay. Okay, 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 okay. That's
এরে বেটারে দিলাই বিশ টাকা।
okay, okay.
এই কড়া রোদের মধ্যে লোকটা আসলে পাখি নিয়ে হাঁটছিল, আর একা উনি না, উনার মতো আরও অনেকেই ছিল। তো আমরা এই পিকচার তোলার পাশাপাশি তারপরও আদিয়ানের বাবাকে বললাম যাতে একটু বকশিস দেয় আর কি। তো খারাপ লাগে আসলে, আর উনি হয়তো পাকিস্তানি ছিল I think. হ্যাঁ, মানুষের জন্য মায়া লাগে আসলে, এত কষ্ট করে সারাদিন মানে পরিশ্রম করে ওনারা দুইটা টাকা রুজি করেন। তবে এখানে যাওয়ার পরে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আমাদের দেশের মতো বার্গেনিং করতে হয়, আপনি যেটাই হোক না কেন বার্গেনিং করতেই হবে মাস্ট। তো যারা কিনা মানে এভাবে ঘুরতে যান অবশ্যই বিশেষ করে এই রাইডগুলো, এগুলোকে কি বলে যেটাই বলুক, আপনারা বার্গেন করে ভালো ডিল অবশ্যই পাবেন। আর এই তো আমরা এখানে এসে হালকা পাতলা একটু স্ন্যাক নিলাম। আর এই ফ্রুটসগুলো আমাদের গাইড আমাদেরকে দিয়েছে, এটা নাকি এটা প্যাকেজের সাথেই এসেছে। তবে এত মিষ্টি ছিল কি বলবো। আর ফ্রুটসের কালার দেখে আমি ভেবেছি প্রথমে যে হয়তো বা ফুড কালার দিয়েছে, পরে উনি বলল যে না এটা রিয়েল, মানে এরকমই দেখতে নাকি ফ্রুটসটা। ও হন আমার এমনিও বমি ভাব করে, বিচ্ছত নেই, আমার এমনিও যে
ও তাহলে আমি খাইছি না কিছু আপা।
তোমার দিতাই নি আমার মোবাইল আমার
সফরি সফরি খাইয়া বমি ভাব করে।
भाई को तो हिंदी आता है ना?
No more. Already বমি ভাব করছে। এটা এত বাম্পি, গাড়ির চাকার বাতাস কমিয়ে তারপরে স্টার্ট করেছে। আর এই মানে গুয়াভা যেটা মানে পেয়ারাটা এত মিষ্টি, আমার মিষ্টি খাই না এমনিতে, এতদিন ধরে তো কম খাওয়াতে, এখন অল্প মিষ্টি হলে টলারেট করতে পারি না। সো সুইট খেয়ে আমার মনে হচ্ছে আমি এখনই বমি করে দেবো। আল্লাহ, আর এত ঝাঁকাচ্ছে, বুঝতেই পারছেন ডেজার্ট রাইড, মানে আমি এই যে এই Bumpy রোডের দিয়ে যাচ্ছি।
Does G P S work here?
We're floating.
So hopefully বাচ্চারা ভালো থাকে। এটাতে দেখা যায় না, you can even see them.
Hey, Adian, left to the right.
Oh my, see, look. Oh my God, huh?
Eh. Why Mom and Daddy wanted to do this. Yeah, that is my reaction time. It's my reaction.
Guys, hold on the side. If you are patient, hold on the side.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আজিম।
আমরা কিন্তু একদম উপরে চলে এসেছি। আর এখানেও কিন্তু আমাদের যে গাইড উনি গার্বেজ ব্যাগ নিয়ে এসেছেন ওনার কোম্পানি থেকে নাকি এটা, মানে ওনার ইনস্টাগ্রামে বারবার বলছিলেন যে এগুলো নাকি মানুষকে উদ্বুদ্ধ করার জন্য শেয়ার করেন। আমাকে বলছিলেন যে রেকর্ড করার জন্য যে কিভাবে মরুভূমি ক্লিন রাখা হয়, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত এভরিডে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা আসে। যদিও খাওয়া দাওয়া নিষেধ, তারপরও দেখা যায় হালকা পাতলা স্ন্যাক, পানির বোতল বা এগুলো হাত থেকে মানুষ ফেলে দেয়, তো ওনারা এগুলো ক্লিন করে একদম সাথে করে নিয়ে যান।
তুমি ওটা ধরি হুম ও তো
ও ধরছি। No, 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 আপনার বই থাকুন।
চিন্তা আপনারে লই যাই।
Falak Azrak, hold on to the bumper, like look.
Look, look, look. Are you seeing this? Holy
Woo!
This is crazy.
Oh my God.
যদি যদি বাচ্চাটা কিতা দেখই পরে।
বাচ্চা থাকলে No, yeah, yeah.
Don't touch here, please. Huh? I cannot drive.
Sorry, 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 <laughs> sorry.
Yeah.
Thank you, thank you.
I, I, I didn't, I didn't, I didn't think this adventure is this good.
The video is not imported. Yeah.
<laughs>
আমরা কিন্তু খুব সাহসী হয়ে রেকর্ড করা শুরু করেছিলাম, ভেবেছিলাম যে এই অ্যাডভেঞ্চারটা রেকর্ড করব, মেমোরি থাকবে আমাদের নিজেদের জন্য, প্লাস আপনাদের সাথেও শেয়ার করতে পারবো যে আমরা কেমন ফিল করেছিলাম। কিন্তু পরে ভয়ে আমরা রেখে দিয়েছি, প্লাস আমাদের ড্রাইভার যিনি উনিও বারবার বলছিলেন জাস্ট বাম্পারটা ধরে রাখার জন্য, নয়তো বা হঠাৎ যদি ধাক্কা লাগে তাহলে মাথা টাথা ফেটে যাবে। উনি চাকাটা একদম ফ্ল্যাট করে তারপরে চালিয়েছেন, কিন্তু বাচ্চারা যেহেতু ছিল তারপরে উনি অনেক স্মুথ চালিয়েছেন, বলেছেন যে বাচ্চা না থাকলে আরও রাফ উনি চালাতেন। এতেই আমাদের মানে মাথা টাথা মানে ঘুরে গিয়েছিল, আর এত বাম্পি, পেটের যা ছিল সব একদম নড়বড়ে হয়ে গিয়েছে। তো ওনারা কিন্তু বলেই দেয় প্রেগনেন্ট, তারপরে হার্টের পেশেন্ট বা যাদের এরকম মানে উঁচু নিচুতে ভয় লাগে ওনারা যাতে এগুলো অ্যাভয়েড করেন। তো এত স্কেরি আমি কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মরুভূমি, এটার মধ্যে দিয়ে এই যে গাড়িগুলো আসছে, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এত ভয় লেগেছে। মোট কথায় আপনি মরুভূমির রোলার কোস্টার রাইড করছেন গাড়িতে বসে। তো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম অ্যাক্সিডেন্ট হয় কি না, উনি বলেছেন অ্যাক্সিডেন্ট হয়, এটা প্রতিনিয়তই নাকি অ্যাক্সিডেন্ট হয়, বাট সামহাও গাড়ির চাকা ফ্ল্যাট থাকাতে ওই রকম ক্ষয়ক্ষতি হয় না, গাড়ি ফ্লিপ করে, মানে এটা খুবই স্বাভাবিক। এটা শুনে তো আমাদের আরও ভয় লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো কেমন আঁকা বাঁকা করে একদম যাচ্ছিল, কারণ বালির আস্তর তো একদম বালুর উপর দিয়ে সব যাচ্ছিল।
Daddy, I'm not testing Why are you saying that?
Look at us, look at us, tell us, nothing's gonna happen. Daddy. When Daddy's dead, বাবা চিন্তা দেখাইবে না।
Not dead.
This is just temporary world. My firstborn.
দুই দিনের দুনিয়া আসলে খুবই ক্ষণস্থায়ী, আর আল্লাহ তাআলা কত কিছু দিয়েছেন, ওনার নিয়ামত দিয়ে চারপাশটা ভরে রেখেছেন। সুবহানাল্লাহ। এখানে আসার পরে কত মানে জিনিস যে রিয়েলাইজ করলাম, লাইফে উপলব্ধি করলাম। আর দিন শেষে আপনার পরিবারটাই আপনার, এই বাচ্চা কাচ্চা হাজব্যান্ড, এটা নিয়ে আপনার দুনিয়া। আল্লাহ তাআলা যেন সবার পরিবারকে সুখে শান্তিতে সুস্থ নেক হায়াত দান করেন। আর আদিনা বাবা বলছিলেন আমি মরে গেলে আমার বাচ্চাদেরকে এটা দেখিও, তো বাচ্চাগুলো সবাই খুব আপসেট হয়ে গিয়েছে। আমিও বললাম আপনি এখানে এসে কেন এগুলো বললেন। তো আসলে এটা আমাদের জন্য একটা মেমোরি। প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে এই ক্ষুদ্র জীবনে চেষ্টা করি তৌফিক অনুযায়ী ঘোরাঘুরি করার জন্য। আর জানি না মানুষের ভেতরে কেন এত হিংসা বিদ্বেষ, কারো সুখ দেখলে কারো সহ্য হয় না, কারো ভালো করা দেখলে মানুষের মানে কথাবার্তা শুরু হয়ে যায়। কালকে আমরা যেরকম ছিলাম তখনও আল্লাহর শুকুর গুজার করেছি, আজকে আমরা যেরকম আছি তখনও মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না। আর সবসময় বলি আমরা খুবই হাম্বল থাকার চেষ্টা করি, নিজেদেরকে গ্রাউন্ডেড রাখার চেষ্টা করি, আমাদের রুট কখনো ভুলে যায় না, কখনো তিল পরিমাণ ভেতরে আসে না আমি অমুক হয়ে গিয়েছি তমুক হয়ে গিয়েছি। কিন্তু কিছু মানুষের কথাবার্তা শুনলে সত্যি অনেক হাসি পায়।
তো কি আর করা, জীবনে মানুষের এই কথাবার্তা নিয়েই মানে চলবে। কালকে চোখ বন্ধ করে ফেললে তখন সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে কবর দিয়ে দিবে, পরে সবার কথাবার্তাও বন্ধ হয়ে যাবে। তাই দুদিনের জীবনে যতটুকু পজিটিভ করা যায়, যতটুকু ভালো চিন্তা করা যায়, অন্যের ক্ষতি না করে আপনি যদি ভালোভাবে জীবন লিড করতে পারেন, দুই কথা বলে অন্যকে কষ্ট না দিয়ে যদি ভালো থাকতে পারেন, আমি মনে করি এটাতেই শান্তি। মিথ্যে বলা, মানুষের পেছনে লাগা, মিথ্যে অপবাদ দেয়া, অন্যের ঘুমকে হারাম করা, এগুলোর মতো নিকৃষ্ট কাজ থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে একশো হাত দূরে রাখেন, আমিন। এই যে পড়ন্ত সূর্য ডুবা দেখে মানে কি যে শান্তি লাগছিল, মানে সুবহান আল্লাহ শুধু মন থেকে আসছিল। আর এজন্যই হয়তোবা বলা হয়েছে যে তোমরা ট্রাভেল করো। আমাদের মানে ইসলাম ধর্মেও এসেছে যাতে আমরা ট্রাভেল করি, জ্ঞান আহরণ করি। কারণ এক এক দেশে ঘুরে ঘুরে এক এক জায়গা থেকে বিভিন্ন ধরনের জিনিস শেখা যায়, নতুন মানুষের সাথে মেশা যায়, বিভিন্ন কালচার, বিভিন্ন মানে এরিয়াতে বিভিন্ন খাবার, মানে কত কিছু যে শেখার আছে, শেখার আসলে শেষ নেই। আর শেখার মনে হয় বেস্ট পলিসি হচ্ছে ট্রাভেল করা। তো আমাদের রাইড শেষ করে এখানে রেস্ট এরিয়াতে চলে আসলাম। এসে আমরা মাগরিবের নামাজও এখানে আদায় করেছি। বাচ্চাদের প্লেগ্রাউন্ড ছিল, মানে সুন্দর করে বসে রিল্যাক্স করে যাতে আপনি এখানে চা কফি খেতে পারেন সেটারও ব্যবস্থা ছিল। তো এখানে তখন ভ্যালেন্টাইন্স ডে এর জন্য এরকম হার্ট শেপ বানিয়ে রেখেছে, তো এখানে মানুষ পিকচার তুলছিলেন, বাট আমরা খুবই টায়ার্ড ছিলাম, তো ওই পাশে আর যাইনি। বাচ্চারা সুন্দর করে এখানে খেললো, আমরা প্রায় হাফ অ্যান আওয়ার মতো থেকে তারপরে আরেকটা প্রান্তে চলে গেলাম। সেখানে হচ্ছে আপনার ক্যামেল রাইড এগুলো আছে, প্লাস হচ্ছে আমাদের লাস্ট যে প্যাকেজের যে যে কি বলে খাবার, ওরা বলেছে যে লাইভ বারবিকিউ হবে, তারপরে হচ্ছে ওইখানে শো হয় সেগুলো আপনার হবে, তারপরে আমরা রিটার্ন করব আর কি। তো এখানে আমাদেরকে গাইড রেখে চলে গিয়েছিল, পরে বলেছে যাতে শেষ হয়ে গেলে কল করার জন্য। এটা একটু ইনকনভিনিয়েন্ট মনে হয়েছিল। আমরা ভেবেছিলাম যে উনি হয়তো সাথে থাকবে, আমাদের ফুড টুড একদম মানে যেভাবে প্যাকেজে ইনক্লুডেড লেখা ছিল সব ওইভাবে উনি হেল্প করবে, বাট উনি এখান থেকে বিদায় নেয়। পরে বলেছে যে ফোন করার জন্য আমাদের সব শেষ হয়ে গেলে উনি আসবেন। তো আমরা ভেবেছি ক্যামেল রাইডটাও ছিল, ইনক্লুডেড ছিল, মানে ওইভাবে মেনশন করা ছিল না ইনক্লুডেড কিনা, জাস্ট ক্যামেল রাইড এরকম লিখে রেখেছিল। তো ক্যামেল রাইডের জন্য আমাদের আলাদা করে পে করতে হয়েছে। তারপরে এখানে যে উনারা পিকচার তুলেছেন সেগুলো ওনাদেরকে মানে যেটা নর্মালি ট্রাভেলিংয়ে গেলে হয় আর কি, আলাদা করে পারচেজ করতে হয়েছে। প্রথমে আসলে পিকচার তুললে মনে হয় যে না থাক এগুলো নিব না, পরে দেখলে সুন্দর লাগে, মনে হয় না রে নিয়ে যাই, স্মৃতি হয়ে থাকবে। তো আমরাও ক্যামেলের সাথে যে পিকচারগুলো বা ওনারা তুলে দিয়েছিলেন এগুলো এত সুন্দর করে এসেছে, তো আমরা এগুলো পারচেজ করেছি। তো নাইম আর হচ্ছে আমার আদিয়ান একসাথে যাবে, আর আমরা হচ্ছে দুই উটে করে গিয়েছি। আমার এটা সেকেন্ড উট রাইড। আমি আমাদের মিশিগানে একটা ফেয়ার হয়েছিল, তো ওইখানে ক্যামেল এসেছিলো, তো ওইটার মধ্যে চড়েছিলাম। আর আজকে হচ্ছে দুবাইতে এসে সেকেন্ড টাইম চড়লাম।
ভয় লাগে আসলে, উটটা যখন নামে তখন কেমন মানে ধাক্কা মেরে নামে, আর উঠে সময়ও কেমন মানে বাঁকাতেরা হয়ে উঠে, তখন একটা ভয় লাগে, মনে হয় এই বুঝি পড়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো আমাদের ফোনে কিন্তু ভিডিও করা বা পিকচার তুলতে ওরা দিচ্ছিল না, কিন্তু আমার মামাতো ভাইটা থাকায় ও বুদ্ধি করে আমি বললাম, নাইম তুই হাত থেকে ফোন রাখিস না, পরে দেখা যাবে আমাদের কাছে মানে এই মোমেন্টের স্মৃতি থাকবে না। তো ও আর কি ঝটপট করে একটু ক্লিপ নিয়েছে। তো এখানে উটের সাথে একটু পিকচার তুললাম। তারপরে আমরা চলে এসেছি হচ্ছে আমাদের মেন বা লাস্ট গন্তব্যস্থলে। তো এখানে অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল, বিভিন্ন ধরনের মানে দুই পাশে মানে ইয়ে ছিল। ও আমাদেরকে আমাদের রাইড মানে গাইড কিন্তু আস্ক করেছে যে আমরা মাটিতে বসতে চাই কি না, নাকি চেয়ার টেবিলে। তো চেয়ার টেবিলে বসতে গেলে আরও প্রায় হান্ড্রেড ডলারের মতো আমেরিকান ডলারে আর দিতে হবে এক্সট্রা, তো আপগ্রেড করবে। তো আমরা বললাম আমরা তো চেয়ার টেবিলে বসে সবসময়ই খাই, মাটিতে বসে এক্সপিরিয়েন্স কম, তাহলে ওই মানে যেভাবে দুবাইয়ের মানুষরা বসে আমরা ওইভাবেই ফিল নিতে চাই। তো এজন্য আমরা এখানে যেরকম ওরা সেট আপ করে রেখেছে ফ্লোরের মধ্যে, আমরা ওইভাবে ওইখানে বসে পড়লাম। আসলে খুবই ভালো লাগছিল। আর রাত্রেবেলা ঠান্ডা ঠান্ডা একটু হালকা বাতাস পড়া শুরু হয়েছে, কারণ যেহেতু মরুভূমির দেশ, মরুভূমির দেশগুলোতে দিনের বেলা এরকম গরম থাকে আর রাত হলে দেখা যায় যে একটু ঠান্ডা বাতাস। আমাদের খুব মানে আরাম লাগছিল অ্যাকচুয়ালি ঠান্ডা বাতাসে। তো আদিয়ানও জ্যাকেট পরেছে, আমি কিন্তু গরমের কাপড়ের পাশাপাশি ঠান্ডার কাপড়ও নিয়ে এসেছিলাম, যেহেতু টার্কিতেও ঠান্ডা আর দুবাইতেও রাত্রেবেলা একটু ঠান্ডা লাগে। তো আজকে দুবাইয়ের মানে ওয়েদার পারফেক্ট ছিল একদম জ্যাকেট পরার জন্য। তো একে একে বিভিন্ন পারফরমেন্স হয়েছে, তো খাবারও ওরা সার্ভ করেছে, কিন্তু অনেস্টলি স্পিকিং এখানে খাবার আমরা মোটেও এনজয় করিনি। আমরা পরে রেস্টুরেন্টে যেয়ে আবার খেতে হয়েছে। আর এখান থেকে আমরা দুবাই মলে যাব, আমার ফুফুতো ভাইয়ের সাথেও দেখা হবে, উনি দুবাই মলের পাশেই থাকেন। তো জানি না কিভাবে এনার্জি কুলাবে।
আমার আজরা খুব বেশি টায়ার্ড, আমিও tired.
No, no tired.
No tired? Okay, we are not tired. আমরা কেউ টায়ার্ড না। ঘুমে দুই চোখ পড়ে যাচ্ছে আমাদের। এখন দুবাই মলে যাওয়ার শক্তি নাই, আর বুর্জ খলিফা। দুবাইতে এসে যদি দুবাই মল আর বুর্জ বুর্জ খলিফা না দেখি তাহলে তো দুবাই ভিজিটই incomplete.
Stop putting down my head.
Okay okay, কালকে আমাদের ফ্লাইট, উমরাতে যাবো ইনশাল্লাহ। আল্লাহ জানে কিভাবে শক্তি হবে। আর্লি উঠতে হবে, শাওয়ার করতে হবে। জাস্ট আমাদের এই ট্রিপটা মেমোরেবল রাখার জন্য টুকটাক রেকর্ড করেছি, টুকটাক না অনেকই রেকর্ড করেছি, যেহেতু ফালাক আজরাক আমার আমাদের সবারই ফার্স্ট টাইম দুবাই প্লাস টার্কিতে আসা। দোয়া করবেন সবাই আমাদের জন্য যাতে উমরাটা ভালোভাবে শেষ করতে পারি।
Mommy,
ইয়েস।
দিন শেষে বাচ্চাগুলো ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, অনেক টায়ার্ড। তারপরে গাড়িতে একটু ওদের ন্যাপ হয়, দেন আমরা চলে যাব দুবাই মলে। ওইখানে একটু সময় থেকে খাওয়া দাওয়া করে মানে আমাদের হোটেলে চলে যাব, কারণ মোটেও খাওয়া দাওয়া হয়নি। টুকটাক স্ন্যাক খেয়েছিলাম, আর এখানে ভেবেছিলাম ভালো বারবিকিউ বা ওরা যেরকম ডিসক্রাইব করেছে ওই রকমটা হবে, আসলে আমাদের আশানুরূপ হয়নি। তো কি আর করা, পরে রেস্টুরেন্টে যেয়ে আর কি আমরা মানে ডিনারটা করলাম। তো এখান থেকে বিদায় নিয়ে নিব ইনশাল্লাহ। আগামী ব্লগে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।